হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. গত কয়েকদিন যাবৎ অনেকটা অসুস্থ ছিলাম বলে তেমন একটা ভালো লাগতেছিল না। তো গত দুদিন থেকে আবার একটু একটু ভালো আছি। ভালো থাকলে তো আমার আবার বসে থাকতে ইচ্ছা করে না, এটা হচ্ছে আমার মেইন স্বভাব। আমাকে গত কয়েকদিন থেকে রাফসানার আব্বুকে বলতেছি শীত তো চলে যাচ্ছে, আমি দেখি কিছু একটা পিঠা বানাই, যেহেতু মারা বাড়িতে চলে যাবে তো ভাবতেছি কিছু পিঠা বানাই। আমাকে বারবার নিষেধ করতেছে, দেখো এগুলো করার একদমই দরকার নাই, কারণ এগুলো করতে গিয়ে তুমি অসুস্থ হয়ে যাবে। তো আমার তো আবার বসে থাকতে ভালো লাগে না, তাই এই যে আজকে দুদিন থেকে আপুকে বলতেছি, আপু সন্ধ্যাবেলা একটু সময় করে আসিয়েন, আমি দেখি কি করতে পারি, আমার আবার বসে থাকতে ভালো লাগে না যদি সুস্থ থাকি। তারপরে এই যে আপুকে বলে এখানে নিয়ে আসার পরে আমি অনেকগুলো নারকেল সুন্দর করে খেজুরের গুড় দিয়ে একবারই ভালো করে পাকিয়ে নিলাম। এরপরে চালের আটা করে নিলাম। এরপরে এখানে আমি দুধ পুলি বানাবো আজকে চিন্তা ভাবনা করলাম। এরপর শাশুড়ি আমার সাথে বসলো যে চলো আমিও তোমার হেল্প করি। কি হেল্প করবে, সে তো বানাইতে পারতেছে না। দেখেন আমার পিঠা আর তার পিঠা ওইখান দিয়ে বৈশা বানাই ফেলছে। পরে আমি না করলাম, মা তোমার বানানোর দরকার নাই, তোমার এগুলা হচ্ছে না। কে শুনে কার কথা, সে নাকি তার ছেলের জন্য বানাচ্ছে। ঠিক আছে, মায়েরগুলা ছেলেই খাবে, আর আমি যতটুকু পারি সবার জন্য বানাই। ফাইনালে যে আমি এতগুলো বানিয়ে নিয়ে আসলাম। এরপরে এই যে এখানে হাঁড়িতে এক কেজির মতো দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা প্রায় অনেকক্ষণ জাল দিয়ে একটু কমিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ আগে চুলায় বসিয়ে রেখেছি, এখন দুধটা অনেকটাই মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। এখন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার একটু লবণ দিয়ে দিলাম, কারণ একটু লবণ দিলে হয় কি খেতে ভালো লাগে, আমার মনে হয় স্বাদটা বেড়ে যায়। বাট অনেকে লবণ দেওয়াটা একদমই পছন্দ করে না, বাট আমরা নোয়াখালীর মানুষরা কিন্তু মিষ্টিটা একটু লবণই খাই। যাই হোক, এর মধ্যে আমি কয়টা এলাচ আর একটু তেজপাতাও দিয়ে দিয়েছি যাতে একটু সুন্দর একটা ফ্লেভার আসে। আর দুধগুলো মোটামুটি জাল হয়ে অনেকটা ঘন হয়ে আসছে। এরপরে যে আমি একে একে করে সব পিঠা দিয়ে দিব। পিঠাগুলোকে দুই তিন মিনিট জাল দিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে, বেশিক্ষণ জাল দিতে হবে না, যেহেতু আটাটা সিদ্ধ করা। আর এগুলো কখন হয়ে যাবে সেটা বোঝার সময় হচ্ছে এগুলো যখন হয়ে যাবে তখন সুন্দর করে ফুলে উঠবে। এরপরে আমি আবার এখানে একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম, যেহেতু আর একটু ঘন হয়। তো ওটা আসলে আমার ক্লিপ নিতে একদমই মনে ছিল না, তো আমি এই যে গুঁড়ো দুধও অ্যাড করে দিলাম। দেখতে দেখতে দেখেন আমার পিঠাগুলো সুন্দর করে হয়ে গেছে। আর কিছু কিছু পিঠা যে মুখটা খুলে গেছে ভালোভাবে, যেগুলো হয় নাই। যাই হোক, এই যে আমার পিঠা এখানে হয়ে গেছে। এখন সবাইকে গরম গরম একটু সার্ভ করে দিব, যেহেতু বানানো হওয়ার হয়েছে সন্ধ্যার পরে। এখন সবাইকে দিয়ে দিই, এখন সবাই একটু একটু খেয়ে দেখো কেমন হয়েছে। আমার পিঠাটা খাওয়ার পরে আসলে সবাই বলবে যে কেমন হয়েছে। এটা শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো সবার জন্য নিয়ে নিচ্ছি। এরপরে যে আমার জন্য নিয়ে নিলাম, যে দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমার পিঠা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।